তো বন্ধুরা, কালকে আর একটা ভিডিও বানাইছিলাম যে কচারিগাঁওয়ে, সেই কচারিগাঁওয়ে আজকে আবারও উপস্থিত আছি। তো দেখতে পাচ্ছেন এই যে কল, কিন্তু এটা দমকল। তো দমকল চাপ দেওয়ার দরকার নেই, বিনা চাপ দেওয়াতে কিন্তু দেখেন অটোমেটিক পানি পড়ছে, এই যে বালতি ভরে যাচ্ছে। আর এই পানি কিন্তু এই যে এখান দিয়ে গিয়া, এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রেন দেখাচ্ছি আমি, এই যে ড্রেনে পড়ছে কিন্তু পানি, আর এই ড্রেনে কিন্তু পানি যাচ্ছে, দেখেন এই যে ড্রেন। আর আমি আছি এই যে দমকলে, আর আমার সাথে একজন দাদা আছে, সেই দাদাকে আমি জিজ্ঞাসা করবো কত বছর যাবত এই দমকল থেকে পানি পড়ে। দেখতে পাচ্ছেন দাদা এখানে কাজ করছে। দাদা, এটা আপনাদেরই বাসা তো না?
হ্যাঁ, হ্যাঁ।
কতদিন যাবত এই দমকল থেকে পানি পড়ে?
এটা তো আমার জন্ম থেকে দেখতে আছি আমি।
আপনি জন্ম থেকে দেখতেছেন?
হ্যাঁ, দমকল অটোমেটিক্যালি পানি পায়।
তেজপুরে এরকম একটা দৃশ্য আর আমি আজকে জানলাম, সত্যি কথা।
<laughs>
আমাদের তেজপুরে যে এরকম একটা দৃশ্য আমি আজকে জানলাম।
হ্যাঁ।
আর ফার্স্ট ফার্স্ট যখন পানি বেরোচ্ছিল, তখন কি ঘরের মানুষে ভয় পাইছিল যে এমন করে পানি পড়ছে, কেন পড়ছে, কোত্থেকে আসলো?
হ্যাঁ। হ্যাঁ, প্রথম প্রথম মানুষ, ঘরের মানুষ কয়, "আরে, এটা কি হয়েছে? অটোমেটিক্যালি পানি পড়তে আছে এখন।" তারপরে কত মানুষ আয়া এখানে দেখে যায়, পানি নিয়ে যায় এখানে।
অনুমানিক কত বছর হবে?
আমার জন্ম এখন 40 বছর হয়ে গেল আমার।
40 বছর?
তা আমি ছোট থেকে, আমি যখন থেকে দেখেছি যে মানে পানি এরকমই বাইর হয়।
তো 40 বছর যাবত এই দমকল থেকে এরকম ভাবে পানি পড়ছে, যে দেখেন এরকম ভাবে পানি পড়ছে 40 বছর যাবত। আর এখানে মোটর লাগানোর কোনো দরকার নেই, এখানে কোনো চাপ দেওয়ার দরকার নেই। যে দেখেন দমকল যদি চাপ দেই, এই যে দেখেন দমকল, আমি একবার চাপ দিব, এই যে আমার হাত, আমি যে একবার চাপ দিলাম, এই যে দেখেন একবার চাপ দেওয়াতেই অতটুকু পানি নন স্টপ কিন্তু এরকম ভাবে পানি পড়তেই থাকে। আপনাদের দমকল চাপ দেওয়ার দরকার নেই না?
না, না, দরকার
বিনা চাপ দেওয়াতে পানি থাকে।
আরামে পানি আইতে থাকে।
এই পানি কি পান করেন?
হ্যাঁ।
আর এই পানি পান করেন, এই পানি দিয়ে স্নান করেন না?
এই যে মোটর আছে, ডাইরেক্ট ট্যাঙ্কি জায়গা।
এই যে দেখেন আবার মোটর লাগানো আছে। এখন তো আমি দেখি যে মোটরের কোনো প্রয়োজনই পড়ে না।
চালাও নাই তো, এই বন্ধ আছে।
মোটর বন্ধ?
হ্যাঁ, এই যে মোটর এখানে।
মোটর প্রয়োজনই পড়ে না আপনাদের। তো ওনাদের মোটরের কিন্তু প্রয়োজন পড়ে না, অটোমেটিক পানি আসে। দেখেন কি সুন্দর পানি, কিন্তু একদম সাফা স্পষ্ট পানি। আর যদি প্রথমবার দেখে থাকেন জীবনে, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবেন। আর বিনা লাইকে কেউ থাকবেন না। এটা আবারও বলছি, লোকেশনটা তেজপুর কচারিগাঁও। আর ঘরে দেখছেন অনেক সুন্দর সুন্দর বাগিচা লাগিয়েছে, এই যে ডাটা লাগিয়েছে, অনেক ধরনের সুবিধা। আর এই যে দাদা কিন্তু এখানে কাজ কাম করছে। আর দাদার মুখ থেকে শুনলেন যে 40 বছর দাদার বয়স হয়েছে, 40 বছর আগের থেকে কিন্তু এই দমকল থেকে এরকমভাবে পানি পড়ে। দেখেন কোনো আয়রন নেই, কোনো কিচ্ছু নেই, একদম স্পষ্ট সাফা পানি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।